হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের মুড়ি, ডিম আর টমেটো দিয়ে ঝটপট বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের সবার কাছেই ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে একটি ডিম নিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। তো ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটি টমেটো এইরকম পাতলা কুচি করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি, 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ চাট মশলা, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মশলা ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গিয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দেব। এবার চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ অপেক্ষা করব। এ পর্যায়ে ডিমটাকে ভেঙে ঝুরঝুরা করে নিতে হবে, অর্থাৎ ডিমটাকে সেলো ফ্রাই করে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে ডিম টমেটো ভেজে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে প্রায় 5 মিনিটের মতো। এ সময় চুলার আঁচ স্লোতে থাকবে। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে সবকিছু মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে 1 কাপ পরিমাণ মুড়ি দিয়ে দিচ্ছি। মুড়ি ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে অনবরত নেড়ে চেড়ে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। এ সময় চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি থাকবে। এর মধ্যে 1 চা চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে সরিষার তেল দেওয়ায় খুব সুন্দর ফ্লেভার আসবে আর খেতেও অনেক ভালো লাগবে। এখন এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
মিশানো হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে দিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ডিম মুড়ির নাস্তা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমি আপনাদের দুটি ডিম আর পাউরুটি দিয়ে সবচেয়ে সহজ আর ভীষণ মজার বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। রমজানে ইফতারিতে এই নাস্তাটি খেতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে 3 পিস পাউরুটি নিয়েছি। এর মধ্যে পানি দিয়ে পাউরুটি ভিজিয়ে নেব। তারপর সাথে সাথে হাত দিয়ে চেপে পানি বের করে নিতে হবে। এখন অন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এখানে আমি 2টি সিদ্ধ ডিম খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন গ্রেটার দিয়ে ডিম দুটিকে আমি গ্রেট করে নেব। তো ডিম দুটিকে গ্রেট করে নিয়েছি। প্রথমে হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, 1 চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া, 2টি কাঁচামরিচ কুচি, কোয়াটার চা চামচ পরিমাণ আদা বাটা, কোয়াটার চা চামচ পরিমাণ রসুন বাটা, একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এ পর্যায়ে স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে আবারও ভালো করে মেখে মিশ্রণটি রেডি করে নিতে হবে। তো আমার নাস্তার জন্য মিশ্রণটি রেডি হয়ে গিয়েছে। এবার হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল মেখে নিয়ে এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে নিচ্ছি। প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে নেব। হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে বল করে নিচ্ছি। তারপর এভাবে চেপে চ্যাপটা করে কাটলেটের মতো শেপ দিয়ে দিচ্ছি। সাইডটাকে এভাবে সমান করে নিতে হবে। দেখুন কাটলেটের মতো শেপ দিয়ে নিয়েছি। তারপর ব্রেড ক্রামসের মধ্যে খুব ভালো করে কোট করে নেব। এখানে হাফ কাপ পরিমাণ ব্রেড ক্রামস নিয়েছি। এভাবে আলতো হাতে চেপে ব্রেড ক্রামস সেট করে নিতে হবে। এই তো আমি একটি নাস্তা তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এবার চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হাই হিটে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে এর মধ্যে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এই রমজানে একবার হলেও ট্রাই করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।